আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ইন্ডিয়ান শাড়ি নিয়ে, একদম কাতান বালুচুরি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর আগামীকাল হলো মঙ্গলবার, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, কারণ আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা থাকবে কালকে মঙ্গলবার। হ্যাঁ, মানে আগামীকাল মঙ্গলবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন, একটু ভিড় কম থাকবে, চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘর খোলা থাকবে, চলে আসবেন। কারণ এখান দিয়ে আমাদের নূর ম্যানশন মার্কেট খোলা আছে, এখান দিয়ে গাউসিয়া মার্কেট খোলা থাকবে, ধানমন্ডি হকার্স মার্কেট খোলা আছে, এখান দিয়ে নূরজাহান খোলা আছে, আমাদের নূর ম্যানশন মার্কেটও খোলা আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন সকাল সকাল, আগামীকাল মঙ্গলবার মার্কেট সম্পূর্ণ খোলা। আর এগুলো হলো একেবারে প্রিমিয়াম কাতান বালুচুরি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। যারা যারা একটু ভালো মানের কাতান বালুচুরি শাড়ি নেবেন অবশ্যই এই শাড়িগুলো কিনতে পারেন। এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর প্রাইস মাত্র 3500 টাকা করে। আর ফ্রেন্ডস, যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রচুর পরিমাণ ইউটিউবে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এগুলো হলো কাতান বালুচুরি, অনেক সুন্দর শাড়ি। এই 2025 সালের সবচেয়ে লেটেস্ট সবচেয়ে সুন্দর শাড়ি দেখেন, কাতান বালুচুরি শাড়ি দেখেন, একেবারে আপডেট। কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস 3500 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। একটাই দোকান আমাদের, একটাই শোরুম, 22 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। চলে আসবেন, একটাই দোকান আমাদের, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে যারা কেনাকাটা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাতান বালুচুরি শাড়ি, মাত্র প্রাইস 3500 টাকা, একেবারে আপডেট নতুন শাড়ি, নতুন ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। ভিডিওটা বড় হবে কারণ প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা সরাসরি দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায় দিচ্ছি শাড়িগুলো, একেবারে নতুন নতুন শাড়িগুলো, ডিজাইন নতুন, একদম আনকমন শাড়িগুলো। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনগুলো কিন্তু দেখতে একই রকম লাগবে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার ধর আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হলো আঁচল, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, পুরো বডি কিন্তু এরকম। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান বালুচুরি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করবেন ডিজাইনগুলো খেয়াল করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায় দিচ্ছি। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে, আমাদের মরিয়ম শাড়িঘরে খোলা আছে, আপনারা চলে আসেন কেনাকাটার জন্য। একটু ভিড় কম থাকবে, যারা আরামায়েশে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর design, gorgeous design, same price 3500 টাকা করে। দেখেন ডিজাইন দেখেন, শাড়ি দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলো হলো কাতান বালুচুরি শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। দেখেন কাতান বালুচুরি, দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখছেন, সেম প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা হলে এই সুন্দর সুন্দর কাতান বালুচুরি শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আর যারা আসতে চান আপনারা চলে আসবেন সকাল সকাল, আগামীকাল মঙ্গলবার মার্কেট সম্পূর্ণ খোলা থাকবে। দেখেন আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে। তো ফ্রেন্ডস আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি কিন্তু বোঝাই করা অভাব নাই। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, একটা না একটা শাড়ি পছন্দই হবে আপনাদের, কারণ এত শাড়ি থেকে পছন্দ না করে যেতে পারবেন না, পছন্দ অবশ্যই হবে। দেখেন কাতান বালুচুরি আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে কাতান বালুচুরি শাড়ি। ওহো, এটা তো আরো সুন্দর ডিজাইন রে ভাই, ডিজাইন দেখছেন একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
মারাত্মক ডিজাইন।
কাতান বালুচুরি শাড়ি এই বছরের সবচেয়ে সুন্দর, সবচেয়ে জনপ্রিয় শাড়ি। এবারের পূজাতে দিদিরা পরবেন এগুলো, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। প্রাইস 3500 টাকা। দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর। এটা হলো পেস্ট কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা। এই যে এটা হলো মিষ্টি কালার, কালার দেখছেন শাড়ির, এসব শাড়ি দেখলে এসব শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি দেখেন। আর প্রাইসটা একেবারে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 3500 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক সুন্দর শাড়িগুলো
সরকারি যা বলে ই পাইবো না,
দেখেন। এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু ফিগার ডিজাইন অনেক সুন্দর, একেবারে আপডেট।
পানি চাইলে পানি পাইবো না।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। অনেক সুন্দর দেখেন ফিগার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন ফিগার ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি মাত্র প্রাইস 3500 টাকা।
পারে। প্রতিদিন যদি বাসা করে দেয় তাহলে।
দেখেন দেখেন মাত্র 3500 টাকা এই শাড়িটা আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আপনারা যদি একটু আরামায়েশে কেনাকাটা করতে চাচ্ছেন, আগামীকাল মঙ্গলবার আমাদের মরিয়ম শাড়িঘর খোলা আছে এবং আমাদের মার্কেট খোলা আছে, আপনারা অবশ্যই চলে আসবেন সকাল সকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।